সবাই ভালো আছেন। আজকের লাইভটা ইটের ভাটার এখান থেকে শুরু করলাম। আর কিছুদিনের মধ্যেই ইটের ভাটায় আগুন দেওয়া শুরু হবে। যারা লাইভটা দেখছেন তারা কমেন্ট করতে পারেন। তো আজকে সম্ভবত লেটই হয়ে যাব। শীত তেমন শুরু হয়নি। এই মাঠে আমরা মাছ ধরতে আসছিলাম। লাইভটাতে যুক্ত কমেন্ট করবেন। পেছন দিক থেকে সূর্যের ইয়ে আসতেছে, আলো আসতেছে। গ্রামের ভিতরে এই রাস্তাটা খুবই ব্যস্ত।
একজন ভাই লাইভে যুক্ত হয়েছেন, তো একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। এই যে আজকে রাজহাঁসের দেখা মিলে গেছে। এবার এবার মনে মনে নিয়ত করছি রাজহাঁসের বাচ্চা নিব, রাজহাঁস পালবো এবার। তো রাজহাঁসের মাংস খুবই সুস্বাদু, অন্যান্য হাঁস থেকে পুরাটাই আলাদা। এটা এক কথায় অন্যরকম একটা স্বাদ। তবে রাজহাঁস খাওয়ার একটা বয়স হওয়া লাগবে। যদি 3 মাস 4 মাস বয়স হয় তখন যদি খান, তখন ওই স্বাদটা পাবেন না। এই ট্রাকটাতে বালু লোড, কুষ্টিয়া থেকে বালু আনে হচ্ছে। তো রাজহাঁস যদি একটু বয়স হয় তাহলে মাংসটা সেই স্বাদ লাগে এবং শক্ত হয়। তো একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আজকে আমার অফিস টাইম মনে হচ্ছে লেট হয়ে যাব। শীতের সকাল, সকালে একটু রান্না করতেও দেরি হয়ে যায়। তো আমি মাঠে যাইতে পারি নাই, ধান কাটা শুরু হয়ে গেছে। তো কৃষিকাজ, ধান কাটা প্রায় শেষের পথেই। এই মাঠটাতে এখনো শুরু হয়নি। তো গ্রামের গার্মেন্টস সবাই এভাবে ভ্যানে কিংবা নসিমন গাড়িতে করে গার্মেন্টসে যায়। তো এরা মাসে 500 700 এরকম ভাড়া দিতে হয়। এটা কোম্পানি দেয় না, এটা নিজের নিজস্ব ভাড়া। গার্মেন্টসে যারা যায়, তো অনেক গৃহবধূ যায় এইখানে বাড়ির সকল কাজ শেষ করে। আগে যতগুলো যাইতো শ্রমিক, তার 3 ভাগের 1 ভাগ আছে। আগে প্রায় 700 থেকে 800 মানুষ কাজ করতো, 800 শ্রমিক। কিন্তু এখন কাজ করে 350 থেকে 400 এরকম।
তো মাহফিলের সিজন, আর মাহফিল চলতেছে, মাহফিল চলতেছে প্রায় একদিন দুই দিন পর পরে মাহফিল। তারপরে ধান কাটা শুরু হয়ে গেলে, ধান কাটা শেষ হয়ে গেলে তখন অবশ্য মাহফিল প্রত্যেক দিনই পড়বে এক মাস। কারণ মাহফিল দিলে তো হয় না, একটা খরচের বিষয় আছে। একটু কমেন্ট করে জানাবেন। একটু পরে পরে বালুর ট্রাক। এই মাঠটাতে মাহফিল হয়ে গেল। শীতের সকালে সাইকেল চালিয়ে গার্মেন্টসে যাওয়াটা ভালোই লাগে। মিষ্টি রোদ, আবার সাইকেল চালিয়ে যাচ্ছি, এখানে একটা অন্যরকম একটা ফিলিংস আছে। যখন ঢাকাতে ছিলাম তখন হচ্ছে অটোয় করে যাইতে হইতো, 10 টাকা দিয়ে ভাড়া। হেঁটে গেলে সময় নাই। আর ঢাকা শহরে সাইকেল খুব কম আছে। এই দেখেন ঢাকার গাড়ি চলে যাচ্ছে, পূর্বশা। ঢাকা চলে গেল। তো একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। কিছুদিন আগে গাজীপুরের ভাই, গত পরশু, আর এর আগে দেখেছি ইন্ডিয়া থেকে একজন দেখছিল। কমেন্ট পাচ্ছি না, সম্ভবত তারা নাই লাইনে। এই রাস্তাটাতে যখন চারিপাশে গাছপালা ছিল, সুন্দর একটা ভিউ ছিল। তো গাছগুলো বড় হয়ে গেলেও সুন্দর একটা ভিউ থাকে এই জায়গাটা। এই জায়গাটা অসাধারণ লাগে। আগে গাছগুলো ছিল না।
এখানে বীজ পাতা দেওয়া হয়েছে, যারা পরবর্তীতে আবার ধান চাষ করবে তারা বীজ ধান কিনে নিয়ে এসে এইখানে পাতা দিবে। পরে যখন ধান গুছানি শেষ, বই চাষ দেওয়া শেষ, তখন আবার বীজ তুলে আবার লাগানো। তিন ফসলি জমি আমাদের এদিকে আছে, যেগুলা উপর জায়গা, উঁচু জায়গা, সেগুলো তিন ফসল, আর যেগুলো একেবারে বিলের মাঝখানে সেগুলো একটা ফসলই হয়, কারণ বৃষ্টির পানিতে এখনো ডুবা আছে সেসব জায়গাগুলো। এবছর প্রচুর পানি হয়েছে। এই জায়গায় বছর খানিক আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে, সেখানে তিনজন মানুষ মারা যায়, একটা বাইক অ্যাক্সিডেন্ট। আচ্ছা, এই যে এখানে একটা খেজুর গাছ দেখবেন, এই খেজুর গাছটাতে, এই খেজুর গাছটা বিষয়টা হচ্ছে এমন, এই আমার মতো এরকমই একজন সাইকেল চালিয়ে যাচ্ছে, আর সে বাইকার দুইজন ছিল সিটে, দুইজনও চালিয়ে, মানে একজন চালিয়ে যাচ্ছে, দুজন পিছে, তিনজন। সে বেড়াইতে আসছিল। তো আমার মতো এরকম একটা সাইকেল, সাইকেলের পেছন দিক থেকে ধাক্কা মেরে দিছে। পেছন দিক ধাক্কা মেরে দিলে সাইকেলওয়ালাও ওখানে পড়ে যায়। পড়ে গেলে গাড়িটার স্পিড ছিল বেশি, তো গাড়ি চলন্ত অবস্থায় সে ড্রাইভার পিছনে তাকাইছিল। তো পিছনে তাকানোর সাথে সাথে নিয়ন্ত্রণ হারিয়ে ওই খেজুর গাছটার সাথে ধাক্কা মারে।
তো যে চালাচ্ছিল সে মরে নাই, আর যে বসেছিল সে মারা গেছে, আর সাইকেল চালক মারা গেছে জায়গায়। মর্মান্তিক দুর্ঘটনা। এই রাস্তাটা অনেক সুবিধা, আবার অনেক ভয়ঙ্কর। তো গল্প করতে করতে চলে আসলাম প্রায় গার্মেন্টসের গেটে। তো গ্রামের গার্মেন্টস হলে একটা সুবিধা, একটু লেট হইলেও সমস্যা নাই, তো কাজের চাপ কম, তো এই জন্য কিছু বলে না যে লেট হইলে। 10 মিনিট 15 মিনিট লেট হলে কিছু বলে না। আর যদি কাজের চাপ থাকে তখন লেট হইলে ঢুকতে দেয় না। তো এই বাজারটা পেরোলেই আমার গার্মেন্টস। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।